আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষের দু হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের লম্বা ছুটির পরে একুশ চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের বাকি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে তোমাদের তারিখ হচ্ছে বারোই এপ্রিল, আর মাত্র হাতে তোমাদের নয় দিন সময় রয়েছে। সো এর মধ্যে সবগুলো সাবজেক্টের সুপার সাজেশন আমরা রেডি করে ফেলেছি। তোমরা যারা এখনো সুপার সাজেশন আমাদের কাছ থেকে পারচেস করোনি, তারা আমাদের কাছ থেকে সুপার সাজেশন উত্তর সহকারে পারচেস করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমাদের এই ঈদের পরে তোমাদের যে নয় দিন সময় রয়েছে, এই নয় দিনে তোমরা কিভাবে পড়াশোনা করবে, তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিস্তারিত আলোচনাগুলো করব। দেখো, আমাদের Janani_Academy অনলাইন স্কুলটাতে আমরা তুমি সবগুলো বিষয়ের সাজেশন কিন্তু এক এক করে ভিডিওগুলো আসবে, ঠিক আছে? দেখো, তোমাদের এ নিউয়ের জন্য তো পাঁচ তারিখ থেকে বন্ধ ঘোষণা করা হয়েছিল, তোমরা জানো, এই জন্য কোনো আপডেট নোটিশ নাই। তো এখন দেখো, আমাদের কাছে তুমি যারা রয়েছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের শর্ট সাজেশন উত্তর সহকারে পাবে। তো প্রথম বর্ষের জন্য প্রথম বর্ষের ফোল্ডারে আসলে তুমি দেখো বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস, তো চারটা গ্রুপ যে রয়েছে, চারটা গ্রুপের তুমি সবগুলো বিষয়ের সুপার সাজেশন আমার কাছ থেকে পারচেস করতে পারবে। তো আমাদের যে সাজেশনটা রয়েছে দেখো, একদম উত্তর সহকারে রয়েছে। বিএসসিতে যারা রয়েছে, তোমরা আমাদের এই সাজেশনটা যদি ফলো করো তাহলে তোমাদের কিন্তু পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না। এবং আমাদের দু ধরনের সাজেশন রয়েছে, একটা এ প্লাস পাওয়ার জন্য আর একটা শুধু পাস করার জন্য শর্ট সাজেশন। তো আমাদের এই গ্রুপটাতে তুমি জয়েন করবে এনইউ ডিগ্রি শর্ট সাজেশন, এখানে তুমি শর্ট সাজেশনগুলো পাবা। আর আমরা তোমাদের জন্য নতুন পেজটা পেজ ক্রিয়েট করেছিলাম এনইউ ডিগ্রি সাজেশন নামে, যেখানে এখন এক হাজারের অধিক ফলোয়ার রয়েছে। তোমরা আমাদের এই পেজটাতে ফলো দিয়ে রাখো, এখানে সব আপডেটগুলো কিন্তু তোমরা পরীক্ষা সংক্রান্ত ডিগ্রির সব বিষয়গুলো পাবে। যেমন এখানে ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞানের দেখো আমরা হান্ড্রেড পার্সেন্ট কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো পোস্ট করে থাকি, তুমি এর মাধ্যমে পাবে। আর তোমরা যারা আমাদের পেইড সাজেশন নিবা, আমাদের পেইড সাজেশনগুলো তুমি যদি এক রাতেও পড়াশোনা করো, নিশ্চিত থাকো তুমি কিন্তু পাশ করতে পারবে। তো উত্তর সহকারে শর্ট সাজেশন নিতে চাইলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।